এই পৃথিবীতে আমি আর আমার স্বামী, আর কেউ নেই। ঘুরে ফিরে সবকিছুর মধ্যে এই স্বামী আবর্তিত হওয়া থেকে বেড়ায় আসতে হবে। ডেফিনেটলি সবকিছুর মধ্যে আমি দেখা যায়, এই আমি আমার দুঃখের কথাই বলি, কারে বলবো, হ্যাঁ, যে কোনো বিষয় নিয়ে ভিডিও করব, সবকিছু বললাম যে যে ধরনের আপনজন খোঁচাখুচি করে তাদের থেকে দূরে থাকো। সেই আপনজনটা যদি স্বামী হয় কি করব। আমি যদি বললাম যে মিথ্যুকদের থেকে শতহস্তে দূরে থাকবা, মিথ্যাবাদীরা তোমাকেও মিথ্যুক, সেই মিথ্যাবাদীরা যদি স্বামী হয় কি করব। আমি যদি বললাম যে স্বার্থপরদের থেকে দূরে থাকা ভালো, স্বার্থপর এড়িয়ে চলা ভালো, সেই স্বার্থপর যদি স্বামী হয় তাহলে কি করব। আরে স্বামী তো তোমাদের একটা অংশ, সংসারটা স্বামী স্ত্রী দুজনকে নিয়েই হয়। সেই জন্য আপনজন, আত্মীয় স্বজন, হ্যাঁ, ঘরের মানুষটা যদি স্বামী হয় তাহলে কি করব। এই স্বামীটাকে, এই আমি বলবো এই দুনিয়ার, এই যে দুনিয়ার হাজারো তাবৎ সমস্যার মধ্যে স্বামীটাকে ঢুকায় না প্লিজ। কারণ প্রকৃত অর্থে স্বামী কিন্তু আর স্ত্রী হচ্ছে একজন অপরের পরিপূরক। এর বাইরে সবাই, এর বাইরে সবাই, মা বাবা ভাই বোন, এরা এই স্বামী স্ত্রীর সংসারের মধ্যে আসে না। স্বামী স্ত্রী সংসার সন্তান, এটা নিয়েই একটা পৃথিবী। সো এই পৃথিবীর মানুষদের মধ্যে খোঁচাখুচিতে যায়ও না, এই পৃথিবীর মানুষগুলোর দিকে আঙ্গুলি নির্দেশ করো না, এগুলো নিজেদেরটা নিজেদেরকে হ্যান্ডেল করতে শেখো। এর বাইরে যারা আছে তাদের থেকে আমি দূরে থাকতে বলবো। এর বাইরে যারা স্বার্থপরতা দেখাবে, এর বাইরে যারা হুল ফোটাবে, এর বাইরে যারা মিথ্যাবাদী তোমাকে প্রমাণ করতে যাবে, ডেফিনেটলি তাদের থেকে দূরে থাকাটা বেটার। স্বামীর থেকে তো দূরে থাকতে হবে না। স্বামী যদি সেরকম হয়, প্রকৃত অর্থে যে ভুল বোঝাবুঝির জন্য এই ধরনের সম্পর্কের সৃষ্টি হবে, সেটা নিজেদেরকে সমাধান করতে হবে। এটা আমার মতো একটা না, 100টাও যদি মানুষ এসে এটা বোঝাতে চায়, কোনো সমাধান আসবে না। স্বামী স্ত্রী সংসার এই সব কিছুই নিজস্ব গণ্ডিতে রাখো, নিজেরা এটার মধ্যে সমাধান খুঁজে বের করো। প্রকৃত পুরুষ মনে রেখো, আর যাই হোক স্ত্রীকে অসম্মান করে না। প্রকৃত পুরুষ আর যাই করুক স্ত্রীকে খোঁচাখুচি করে না। প্রকৃত পুরুষ সংসার, সন্তান, স্ত্রী সবাইকে আগলে রাখে। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।